গত কয়েকদিন আগে একটা বক্তৃতা ছিল সারজিস আলমের যে শেখ হাসিনার বিচারের আগে কেউ নির্বাচন নিয়ে কোনো কথা বলবেন না, এটা আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশের বিচার চলে কচ্ছপের গতিতে। আমি আবারও বলছি, বাংলাদেশের বিচার চলে কচ্ছপের গতিতে। বাংলাদেশের বিচার যদি কচ্ছপের গতিতে চলে তাহলে শেখ হাসিনার বিচার হইতে 50-60 বছর লাগতেও পারে। যেহেতু এই 50-60 বছর লাগবে, 50-60 বছর একটা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার একটা রাষ্ট্রে থাকলে ওই রাষ্ট্র মানে বিলীন হয়ে যাবে, সেই রাষ্ট্রের আর নাম নিশানা থাকবে না। তাই অবশ্যই আমাদেরকে সেদিকেও ফোকাস করতে হবে, কারণ রাষ্ট্রকে বাঁচাতে হলে রাষ্ট্রের যে শৃঙ্খলা আছে, অর্থনৈতিক আছে, সকল দিকে ফোকাস দিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের প্রয়োজন। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ইন্টারিম গভর্নমেন্টের কাছে কোনো বিদেশি সংস্থা তারা বিনিয়োগ করতে চান না, কারণ তারা তাদের নিরাপত্তাহীনতায় ভোগেন যে এই সরকারটা কদিন থাকবেন। কারণ নির্বাচিত সরকারের একটা ডেডলাইন আছে, সে 5 বছর থাকবে, সেই 5 বছরে সে এদেশ থেকে একটা ভালো একটা বিজনেস সে করতে পারবে এদেশে বিনিয়োগ করে। তো এই বিনিয়োগের জায়গা আমরা দিন দিন বিনিয়োগ হারা হয়ে যাচ্ছি। দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে অবশ্যই বিনিয়োগ বাড়াতে হবে। এই বিনিয়োগ বাড়াতে হলে দেশের কাঠামোগত উন্নয়ন বলতে পারেন, বিতর্গত উন্নয়ন, চিকিৎসা, অন্যান্য খাত, যত খাতগুলো আছে প্রত্যেকটা খাতের উন্নয়ন করতে হলে অর্থের প্রয়োজন আছে। আর এই অর্থের যোগান দিতে হলে অবশ্যই বিদেশি বিনিয়োগের প্রয়োজন আছে। আর এই বিদেশি বিনিয়োগের জন্য অবশ্যই আমাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের প্রয়োজন আছে। সারজিস আলমের এই কথা তার আবেগ থেকে হয়তো বলতে পারে, তবে এই কথাটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। হাসিনার বিচার যদি 100 বছর পরে হয়, 100 বছর দেশের জনগণ কি করবে? আর এই 100 বছর তাহলে দেশকে বিলীন করে দেবে। যেমন আপনারা দেখতে পেরেছেন মোদী সরকার বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে তারা কথা বলতে ইচ্ছুক না, কারণ এই সরকারটি অন্তর্বর্তীকালীন সরকার, এটি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়নি। এই জন্য তারা এই দুঃসাহস দেখিয়েছে। যদি একটি নির্বাচিত সরকার ভোটের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, জনগণের মালিকানা প্রয়োগের মাধ্যমে হতো, তাহলে অবশ্যই এই কথা বলতে হলে 100 বার ভাবতে হতো। যে কারণে তারা কোনো ধরনের কোনো ভাবনা চিন্তা ছাড়াই ডাইরেক্টলি বলে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে তারা কোনো সমঝোতায় আসতে চায় না। তাই দ্রুত সময়ের মধ্যে সারা বিশ্বের সাথে আমাদের কমিউনিকেট এবং যোগাযোগ রক্ষার স্বার্থে, দেশকে বিশ্বের দরবারে তুলে ধরার স্বার্থে অবশ্যই অবশ্যই আমাদের নির্বাচন প্রয়োজন। আর আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুবই মেধাবী এবং বিচক্ষণ ব্যক্তি, উনি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করবেন, পাশাপাশি একটি নির্বাচিত সরকারের কাছে ওনার ক্ষমতা হস্তান্তর করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমন বলি, উদাহরণ দিয়ে বলি, একটা জুঠা প্লেটের ভিতরে আরেকজন খাওয়া কতটুকু স্বাস্থ্যসম্মত হবে, সেরকম বলছি আমাদের যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, পরিবেশটা সুন্দর করে তারপরে নির্বাচনে যাওয়া ভালো, না এর ভিতরে নির্বাচনটা দেওয়া ভালো? যেমন জুঠা প্লেটে একজন খেয়ে গেছে, সেটা পরিষ্কার করে আবার নতুন করে ভাত খাওয়াটা ভালো হবে না ওইটার ভিতরে খাবার দেওয়াটা ভালো হবে?
জি, আপনি একটা কথা বলেছেন, জোটা প্লেটের মধ্যে খাবার আরেকজন খাওয়া, সেটা হবে নাকি পরিষ্কার করে খেতে হবে? দেখেন, পরিষ্কার করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সময় দেওয়া হয়েছিল, প্রায় 7 মাস হয়ে গেছে। উনি উল্লেখযোগ্য কোনো ধরনের সংস্কার এখন পর্যন্ত করতে পারেন নাই। আমরা দেখেছি উনি পলিথিন বন্ধ করেছেন, উনি গাড়ির হর্ন বন্ধ করার চেষ্টা করেছেন, উনি পুলিশ প্রশাসনের পোশাক পরিবর্তন করার চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচন এবং দেশকে সংস্কার করার জন্য কোনো ধরনের পদক্ষেপ উনি এখন পর্যন্ত করতে পারেননি। এটা ওনার ব্যর্থতা হিসেবে আমরা মনে করছি। তবে এর থেকে বেশি সময় ওনাকে দিলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হবে। একজন সচেতন নাগরিক এবং রাজনৈতিকবিদ হিসেবে আমরা এই দেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারি না। অবশ্যই আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে। একই সাথে এবং যে পরিস্থিতি বর্তমানে আছে, এই জায়গা থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার ভালো একটা নির্বাচন দেওয়ার মতো অবস্থা বর্তমানে আছে। এই জোটা প্লেট বলেন আর যেই প্লেট বলেন, এই মুহূর্তে নির্বাচন দেওয়ার মতো পরিবেশ আছে। যদি চান উনি এই মুহূর্তে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারবেন, 3 মাস পরেই উনি নির্বাচনে যেতে পারবেন। এই বছরের মাঝামাঝি সময়ে উনি নির্বাচন পরিচালনা করবার মতো ওনার সক্ষমতা রয়েছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। কিন্তু এরপরেও যদি ওনার সময় লাগে, এটা আসলে দুঃখজনক এবং রাষ্ট্রের জন্য আমরা মনে করি অকল্যাণকর। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।